আপনি যদি নেট দেন তাহলে নেট থাকা অবধিও আপনার ওই যে ফুড ফ্লাই, হ্যাঁ, ফুড ফ্লাইটা আপনার ছিদ্র করতে পারে। ওখানে ডিম দিয়ে মানে মানে আগে কি করবে, কচি থাকা অবস্থা হচ্ছে পুশ করবে, করে ওখানে ডিম পারবে, পায়রা ওখানে ডিম দিয়ে দিবে, আর ওই ডিম থেকে বাচ্চা ফুটে ওখানে একদম পচায় যায়, তাই না?
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
মানে ছিদ্রর মতো হয়ে যায়, তারপর পচে যায়।
ছিদ্র করলে আল ঢুকাই দিলেই।
এইটা কিন্তু এই সময় এই যে এই অবস্থাতেই করবে, এই যে কচি এই অবস্থাতে করবে। এটা ডিফর্ম এই ধরনের যেটা আছে এটা ফালাই দিতে হবে, দিলে এ উপরে একটা ভালো হবে। হ্যাঁ, এই যে এখানে ছিদ্র দিছে, এই জন্য এরকম হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি।
এই নিচে দেখেন ছিদ্র করা আছে।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, তো এখন যদি এই অবস্থাতে এটা না করে দেন তাহলে আপনার হবে কি যে ওই ধরেন অনেক ফল আসবে, ফলের মধ্যে অর্ধেক নষ্ট হয়ে যাবে, অর্ধেক টিকবে। তো আপনার মানে কাজ হচ্ছে যে যে কয়টা বের হবে অ্যাটলিস্ট সবগুলো যেন আপনার একই রকম হয় এবং সুন্দর বড় হয়।
হ্যাঁ, আরেকটা বিষয়, বৃষ্টির দিনে আপনার ওই ব্যাগে যদি আপনার পানি জমে যায়।
ও ব্যাগে কি করতে হবে, ওই ব্যাগটা যখন নিয়ে আসবেন আপনার যে পালস মেশিন পাওয়া যায় না, ওই পালস মেশিন দিয়ে ওখানে দুইটা করে ছিদ্র হয় এক চাপে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, পালস এক চাপে জি।
তো দুইটা যদি ধরেন আপনি মুড়াইয়া দেন তাহলে চারটা ছিদ্র হবে।
৪ টা ছিদ্র হবে।
এই চারটা ছিদ্র করে নেবেন নিচে আর দুই সাইডে করলে ওই পানিগুলো পড়ে যাবে, ঠিক আছে? পড়ে গেলে তখন দেখবেন যে এই ফলগুলো এক করে আস্তে আস্তে বড় হয়ে ওই ব্যাগের যে ইয়ে আছে, ওই যে কি বলা হয় হাতল, হাতলে গিট্টি দেওয়া এই ইয়ে সহ নেট সহ গিট্টি দিতে হবে, ঠিক আছে?
হাতল জি।
আর এটা ভিতরে থাকবে, কারণ নেট খালি যদি মনে করেন যে না বোটাই বাঁধা দিলাম আর বোটা থাকলো, বোটাতে বাঁধলাম, তাহলে ছিঁড়ে পড়ে যাবে।
বুঝতে পারছি। না, না, বুটাতে বাদলে তো ফল ছিঁড়ে যাবে জি।
আর যদিও কিন্তু এত ঘন করে তরমুজ লাগানো এই যে এ প্যাটার্ন এইভাবে খাড়া মাথায় হয় না, তাই না? আমরা একটু এইভাবে দিই, তাই না, দুসালির মতো। এই স্মার্ট বয়ের হচ্ছে এই সময় যদি আপনি বলেন যে সবচেয়ে লাভজনক প্রজেক্ট কোনটা, আমি বলবো এই স্মার্ট বয় তরমুজ। মানে সত্যি যে আপনি দেখেন আম শেষ হয়ে যাবে, আপনার বাজারে একটা ফলের ক্রাইসিস হয়, ওই ক্রাইসিসে আপনার তরমুজটা তখন ভালো রেটে বিক্রি হয় ইনশাল্লাহ।
ক্রাইসিস হবে, হ্যাঁ।
যেটা ডিফর্ম হবে এগুলো আগেই ছিঁড়ে দিবেন, কিন্তু ডিফর্ম হইতেই দিবেন না আপনি।
বুঝতে পারছি।
কেন? যে আপনার যে কাজটা করবেন যে ওই ফল সেটিং বলতে এই যে এই অবস্থায় গেলে, এই অবস্থায় গেলে আপনি ব্যাগের মধ্যে তুলে ফেলবেন, পরাগায়ন হয়ে গেলে ওই যে ওই অবস্থায় গেলে আপনি ব্যাগে তুলবেন, ব্যাগে উঠে দেওয়া মাত্র আপনার সেফ, ওই ফল নিয়ে আপনার টেনশন করতে হবে না ইনশাল্লাহ।
ফল সেটিং হইলেই বিক্রি। হুম, হুম। ইনশাল্লাহ।
এই হচ্ছে ঘটনা। এই যে এই গাছগুলো পড়ে যাচ্ছে দেখছেন, এই গাছগুলো পড়ে যাচ্ছে, এটাকে জায়গা দিয়ে দেন যাতে বাড়ি না খায়। এটা বাড়ি খেলে ফলের সাইজ ছোট হয়ে যাবে। এই যে এটা ঠিক আছে, আপনার পানি হলেও কিন্তু আরেকটা জিনিস খেয়াল রাখবেন, এই malching যদি নড়াচড়া করে উড়ে যায় তাহলে এই মালচিংয়ে 100% আপনি সুবিধা পাবেন না এবং গাছগুলো নষ্ট হয়ে যাবে বাড়ি খেলে, বুঝছেন?
জি, জি।
এটা আপনাকে ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার সিস্টেম কি?
সাইড দিয়ে মাটি দিয়ে ব্লক করে দিই।
মাটি দিয়ে দিবেন, মাটিটা ব্লক করে দিবেন।
টাইনে মাটি দিয়ে দিই।
হ্যাঁ, এটা ভালো হয়েছে, দেখবেন যে আপনার এটা ফলন এটাতে ভালো পাবেন। কিন্তু আরেকটু যেটা হয়েছে, এই 2 ফিট দিচ্ছেন না, মাঝখানে 2 ফিট দেওয়া লাগতো।
জি। এটা তো ভাই শসা ছিল।
ও শশা ছিল না?
জি, শসা ছিল।
শশা স্যার ডুবে গেছে স্যার।
আচ্ছা,
শসায় কেবল ফল আসতেছিল।
ও শশা ক্ষেত ডুবে গেছিল?
ডুবে গেছিল, জি। পরে এখান থেকে পানি বাড়ানোর ব্যবস্থা করে পরে আবার এই বীজ রোপণ করছি।
আহা, বীজ রোপণ করেছে। যাক, মানে আল্লাহ যা করে ভালোর জন্য করে, মানে আসলে প্রাকৃতিক দুর্যোগ তো হবেই, এটা কিছু করা যায় না।
জি। আমি একটা বেগুনের প্রজেক্ট করতেছি, বেডের কাজ করতেছি।
তাই কোথায় এটা?
এই যে এই পাশে।
মানে আপনি মনে হয় কৃষক ছিলেন না, কি ছিলেন আপনি?
না।
Agro one থেকে শুরু স্যার।
আমার এমনি ব্যবসা ছিল।
বিজনেস ছিল না?
জি, জি।
এই কৃষিতে কতদিন হচ্ছে আপনার?
কৃষিতে কতদিন? গত জানুয়ারি থেকে।
জানুয়ারি থেকে, তার মানে 6 মাস।
এই জানুয়ারি থেকে, জি, ৬ মাস।
কেমন লাগতেছে এখানে?
কৃষিতে অনেক ভালো লাগতেছে, বাট এখনো ফলাফল ভালো পাইনি।
হুম, কারণ কি?
চেষ্টা করতেছি।
প্রাকৃতিক দুর্যোগে।
কারণ কি
কারণ প্রাকৃতিক দুর্যোগ, তাছাড়া নতুন বলে। আমি মনে করি আমার অভিজ্ঞতার অনেক কমতি আছে।
নতুন বলেন? ও আপনি ট্রেনিং করছেন কত বছর?
৬১তম ব্যাচে করছি।
ও তাহলে খুব আগে না, মানে এগুলা কাজ শুরু করছেন ভিডিও দেখেই, আর যখন করতেছিলেন তখন মিলতেছিল না হিসাবগুলো নাকি?
না। ভিডিও দেখে কাজ শুরু করছি। না, অত মেলে নাই।
খালি ভুল হচ্ছিল, এই হচ্ছে, হ্যাঁ গাছ মরে যাচ্ছিল।
হ্যাঁ, অনেক প্রত্যেকটা জিনিস থেকেই শিখতেছি।
হুম, ট্রেনিং করে আসার পরে কেমন সুবিধা হলো
যতদিন হ্যাঁ, ট্রেনিং করে আসার পরে অনেক সুবিধা হয়েছে, অনেক কিছু জানতে পারছি।
জানতে পারছেন, যেগুলো ভুল হচ্ছিল, লস হচ্ছিল।
হ্যাঁ, হ্যাঁ। ট্রেনিং করার পরে এই বেডটা করছি শশার।
আচ্ছা আচ্ছা, আর নয়তো বা এরকম করতেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এখানে অনেক ভুল হয়েছে ভাই।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা ড্রেনে ওই মাথা উঁচু, ওই মাথা নিচু। পানি দেওয়ার, সেচ দেওয়ার সময় এত অসুবিধে বলার বাইরে।
খুব সমস্যা হয়।
এখানে অনেক সমস্যা, অনেক সমস্যা।
বেড ঠিক তো মনে করেন পরবর্তী 50% কাজ এগা যায়।
হ্যাঁ, হ্যাঁ, কাজ আগায় যাবে।
হুম, চমৎকার। এখন যারা শশা লাগাবে তারা যদি টার্গেট করে যে তরমুজ শশা একসাথে করবে, তাও করতে পারে, তাই না?
হ্যাঁ। জি।
করতে পারে কিন্তু। হ্যাঁ, একটু কম বেশি করে ধরেন আগে তরমুজ দিয়ে দিল, দেওয়ার পরে 20 দিন পরে, 20 দিনে কিন্তু এই যে মোটামুটি ফুল চলে আসে, 60 দিনে কিন্তু উঠে যায়।
হ্যাঁ। হুম, হুম, হুম।
তো
আমি এরপরে এখানে কি দিতে পারবো?
আপনার এইটাতে তরমুজের পরে আপনার করলা একটা দেওয়ার চান্স আছে।
করলা।
করলা দেওয়ার চান্স আছে কেন? ধরেন আপনার এই মাচাটা কিন্তু একদম নতুন নতুন মাচা, সো আপনি তরমুজের পরে এখন ভাঙার সুযোগ নাই, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, নতুন মাচা। না, ভাঙবো না, আমি আরেকটা ফসল নেব।
তাহলে মাছ বরাবর দিয়ে আপনি করলা দিয়ে দিন, মাছ এই সাইডে না দিয়ে মাছ বরাবর দিবেন, মানে ওই জায়গা থেকে।
মাছ বরাবর দিয়ে দিই।
হ্যাঁ, এখানে যেমন দিচ্ছেন না, দেখেন এটা দিচ্ছেন এই সাইডে না, এখান থেকে 1 ফুট যদি ভিতরে দেন এটা থেকে, তাহলে এই জায়গাতে পড়তেছে।
হুম, হুম। জি, জি।
ওখান থেকে কাটি দিয়ে এই জায়গাতে নিয়ে নেবেন, নিয়ে এদিক দিয়ে উঠে উপরে উপরে নেট ফেলায় দিবেন।
পরে উপরে মাথা এই দুইটা নিয়ে একটা নিতে হবে।
হ্যাঁ, দুইটা নিয়ে বা তিনটা নিয়ে একটা নেট ফেলাই দিন, সমস্যা নেই। হ্যাঁ, দুইটা দিয়ে দিলে জায়গা তিনটে দিয়ে দিন, হ্যাঁ একটা নেটে পেয়ে যাবে।
তিনটা দিয়ে দিলে একটা নেটে পাবে বারো
হ্যাঁ দেখবেন যে ফলনটা মারাত্মক। তবে এই স্মার্ট বয়ের মানে আপনার রোগ বালাই এত কম, মানে যা তা অবস্থায় রেখে দিলেও আপনার দেখা যায় ভালো ফলন আসে।
যে 20।
আপনার গাছের কিন্তু ফলের সাইজ বড় করতে চাইলে ড্রেনে কিন্তু দিয়ে দিতে হবে সার।
ঠিক আছে।
সার দিলেই ফলের সাইজ বড় হয়ে যাবে। খোল, ক্রপ মাস্টার আর ইয়ে তো দিছেন, জৈব সার নাকি খোল দিছেন না?
হ্যাঁ, খোল দিছি।
ক্রপ মাস্টার না, গাছে গোড়ায় কিছুই দিবেন না, গাছে গোড়ায় কিছুই লাগবে না, সব দিবেন ড্রেনে।
গাছের গোড়ায় কি জৈব সার আর দিব?
হ্যাঁ সব ড্রেনে। খোল দিছেন তো না, ড্রেনে দিবেন সব সার।
হ্যাঁ, খোল দিছি।
সো আপনার সার দেওয়ার পরে এটা আরও বেড়ে যাবে এবং ফলের সাইজও বড় হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমাদের নতুন প্রোডাক্টগুলো ঢুকতেছে, এটা মোর কোয়ালিটি। যেমন আমাদের গ্রিন প্লাস আছে না, এই গ্রিন প্লাসের পরিবর্তে বুস্টার 2 নামে একটা প্রোডাক্ট আসবে, মারাত্মক কাজ।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার ডিফেন্ডার আছে না, এই ডিফেন্ডার পরিবর্তে আসতেছে আপনার মিসাইল।
ডিফেন্ডটা আছে। মিসাইল।
মিসাইল একদম সুপার প্রোডাক্ট। মিসাইলটা দেখেন, মানে দেওয়ার মাত্র মানে গাছগুলো লাফায় যাবে। এই ফল দ্রুত বড় করতে চান, হ্যাঁ ওটা একবার স্প্রে করবেন, দেখবেন যে এক সপ্তাহের মধ্যে ফলের সাইজ, হ্যাঁ ফলের সাইজ বড় করে দিচ্ছে।
মিসাইল। ওইটা ফলের কতদিন বয়স হলে দিব?
আপনার এই যে এই অবস্থা আছে না, এই অবস্থাতে আপনি বড় করতে চান, একবার দিয়ে দিবেন, দেখবেন যে ফল এত দ্রুত বড় হয়েছে, মানে আপনি অবাক হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।